পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। তবে শুরুর দিকে যে গতিতে অনুসন্ধান করা হয়েছিল সেটি এখন স্মিত। এক কথায় বলতে গেলে বেনজিরের দুর্নীতি তদন্তে ভাটা পড়েছে। সবকিছুতে যেন একটা অদৃশ্য ছায়া কাজ করছে। দুদক সূত্রে জানা গেছে, শুরুতে যে গতিতে বেনজিরের সম্পদের অনুসন্ধান শুরু হয়েছিল তা অনেকটা এখন স্মিত। দুদকের কার্যক্রমে নানা প্রক্রিয়ায় বেনজিরকে সুযোগ তৈরি করে দেওয়ার মানসিকতা প্রকাশ পাচ্ছে। সশরীরে উপস্থিত না হয়ে দেশে থেকেও কেউ বক্তব্য পাঠালে সাধারণত তা রিসিভ করা হয় না। আনুষ্ঠানিকভাবে জবাব পাওয়ার কথা সাংবাদিকদের সামনে তুলে ধরাও হয় না। কিন্তু বেনজিরের ক্ষেত্রে আলাদা নজির সৃষ্টি হচ্ছে। কমিশনের তরফ থেকে আগ বাড়িয়ে বলা হয়েছে, তিনি সময় চাইলে পনেরো দিন সময় বাড়িয়ে দেওয়া যেতে পারে। আবার আইনজীবীর মাধ্যমে জবাব পাঠানোর পর সই ও ওকালতনামা যাচাই বাছাইয়ের আগেই বলা হয়েছে জবাব পাওয়া গেছে। বেনজির যে বিদেশে গেছেন এটাও যাচাই করা হচ্ছে না। অন্যদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার প্রশ্ন উঠলে দুদক যাচাই করে, অথচ বেনজির ও তার স্ত্রী সন্তান এখন কোথায় অবস্থান করছেন তা দুদকের পক্ষে উদ্ধার করা একেবারেই সহজ। অনুসন্ধান দলের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত হতে ইমিগ্রেশন পুলিশ কিংবা সংশ্লিষ্ট সংস্থাগুলোর কাছেও কোনো চিঠি পাঠানো হয়নি। দুদকের কার্যক্রম পর্যবেক্ষণ করেন এমন কয়েকজনের সঙ্গে আলাপকালে জানা গেছে, বেনজিরের অবস্থান নিশ্চিত হওয়া অনুসন্ধান দলের পক্ষে কোনো কঠিন কাজ নয়। তবে অবস্থান জানার বিষয়ে অনুসন্ধান দলের এই নিষ্ক্রিয়তা হয়তো তাদের কৌশল। দুদক সচিব খোরশেদা ইয়াসমীন বলেন, আইনজীবীর মাধ্যমে বেনজির একটি লিখিত জবাব দিয়েছেন। সেই বক্তব্যে উপস্থিতির ব্যাপারে কিছু লেখেননি। সেখানে তার ও পরিবারের সম্পদ অর্জনের বিষয়ে অবস্থান তুলে ধরা হয়েছে। বেনজির ও তার পরিবারের সদস্যরা না আসায় আইন ও বিধি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। সশরীরে উপস্থিত না হয়ে বিদেশ থেকে আইনজীবীর মাধ্যমে পাঠানো বক্তব্য গ্রহণ করার সুযোগ আছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা সম্পূর্ণ অনুসন্ধান টিমের এখতিয়ার। তারা স্বাধীনভাবে অনুসন্ধান করছেন। তার বক্তব্য গ্রহণ করা যাবে কিনা সেই সিদ্ধান্ত নেবে অনুসন্ধান টিম। টিমের সুপারিশ অনুযায়ী কমিশন সিদ্ধান্ত নেবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, তাকে দেওয়া বর্ধিত সময়ও পেরিয়ে গেছে। সেক্ষেত্রে অনুসন্ধান দলের মতামতের ভিত্তিতে কমিশন সিদ্ধান্ত নেবেন। এর আগে গত বাইশ এপ্রিল বেনজির, তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। সংস্থাটির প্রধান কার্যালয়ের উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে তিন সদস্যের বিশেষ অনুসন্ধান টিম অভিযোগের বিষয়ে অনুসন্ধান করছে। টিমের অন্য দুই সদস্য হলেন সহকারী পরিচালক নিয়ামুল আহসান গাজী ও জয়নাল আবেদিন।